Nitu's Hensel-এ আপনাদের স্বাগত। আজকে বানাচ্ছি চানা মশলা বা চানা বাহার। কি হবে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো এতক্ষণে। চানা মশলা একদম ঠিক ধরেছো। আমি ওভারনাইট এগুলোকে ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে, তারপরে অল্প একটু লবণ দিয়ে এই 2 থেকে 3 মিনিট এটাকে একটু বয়েল করে নিয়েছি। আর বয়েল করার পরে ঠিক এই রকম মোটা মোটা হয়ে গেছে আর একদম সফট হয়ে গেছে। কিন্তু সর্ষের তেলে যেহেতু পুরো রেসিপিটা রান্না হবে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। 3টে এলাচ ক্রাশ করে নিয়ে আমি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের গন্ধ ছেড়ে গেছে, দিয়ে দিচ্ছি কুচো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ তাড়াতাড়ি নরম করার জন্য হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। ছোট চামচের হাফ চামচ রসুন বাটা, পেঁয়াজের সঙ্গে রসুনটা ভেজে নেব। এই সময় আমি কিছুটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে আছে লঙ্কা বাটা, আদা বাটা, আর দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলোকে জল দিয়ে একটু পেস্ট বানিয়ে নেব। গুলে রাখা মশলাটা দিয়ে এবারে কষিয়ে নেব এই পেঁয়াজ আর রসুনের সাথে। মশলা কষানোর সময় অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে চিনি। চাইলে আপনারা কিন্তু স্কিপ করতে পারেন, কিন্তু একটু চিনি দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো হয়। মশলা অলরেডি কষে তেল ছেড়ে গেছে। ঠিক এই সময় আমি হাফ বয়েল করে রাখা চানাগুলোকে দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
হলুদ পাউডার, মশলার সাথে এখন এই চানাগুলো কষানোর সময় হলুদ দিয়ে দিলাম। আগে মশলায় আমি লবণ দিয়েছিলাম, এই সময়ে আমি অল্প পরিমাণে লবণ অ্যাড করে দেব। অল্প জল অ্যাড করে দেব, দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি 5 মিনিট মতো এটাকে আরেকটু পুরোপুরি বয়েল করে নেব। গ্রেভি কিন্তু এইরকম পর্যায় পর্যন্তই রাখতে হবে, এর থেকে বেশি গ্রেভিটা টানালে একদম ঠান্ডা হলে ড্রাই হয়ে যাবে। একদম রেডি হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। হাফ চামচ গরম মশলার পাউডার। বাস, রেডি হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টে 5 থেকে 7 মিনিট। তারপরে খাওয়ার আগে এটাকে গরম গরম পরিবেশন করতে হবে। রুটি, পরোটা যা কিছুর সঙ্গেই খান না কেন, খুব টেস্টি, খুব টেস্টি।